এটা আমার দরকার। I need it. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, ইট মানে এটা। I need it অর্থাৎ এটা আমার দরকার। আমি তোমাকে থাপ্পড় দেব। I will slap you. এখানে আই মানে আমি, স্লাপ মানে থাপ্পড়, ইউ মানে তোমাকে। I will slap you অর্থাৎ আমি তোমাকে থাপ্পড় দেব। সে খুব খারাপ আচরণ করেছে। He behaved very badly. এখানে হি মানে সে, বিহেভড মানে আচরণ করেছে, ভেরি ব্যাডলি মানে খুব খারাপ। He behaved very badly অর্থাৎ সে খুব খারাপ আচরণ করেছে। আমি তোমার কলের অপেক্ষায় ছিলাম। I was waiting for your call. এখানে I was মানে আমি ছিলাম, ওয়েটিং মানে অপেক্ষায়, ফর your call মানে তোমার কলের। I was waiting for your call অর্থাৎ আমি তোমার কলের অপেক্ষায় ছিলাম। আমার জীবন সহজ নয়। My life is not easy. এখানে my life মানে আমার জীবন, নট মানে নয়, ইজি মানে সহজ। My life is not easy অর্থাৎ আমার জীবন সহজ নয়। আমি তোমাকে অনেকবার বলেছি। I have told you many times. এখানে আই মানে আমি, টোল্ড মানে বলেছি, ইউ মানে তোমাকে, মেনি টাইমস মানে অনেকবার। I have told you many times অর্থাৎ আমি তোমাকে অনেকবার বলেছি। এটা আমার উদ্দেশ্য। This is my intention. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ইন্টেনশন মানে উদ্দেশ্য। This is my intention অর্থাৎ এটা আমার উদ্দেশ্য। আমার উদ্দেশ্য ভালো ছিল না। My intentions were not good. এখানে মাই মানে আমার, ইন্টেনশনস মানে উদ্দেশ্য, ওয়্যার not মানে ছিল না, গুড মানে ভালো। My intentions were not good অর্থাৎ আমার উদ্দেশ্য ভালো ছিল না। তুমি অনেক খারাপ মানুষ। You are a very bad person. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে অনেক, ব্যাড পারসন মানে খারাপ মানুষ। You are a very bad person অর্থাৎ তুমি অনেক খারাপ মানুষ। তুমি অনেক আলাদা। You are so different. এখানে ইউ মানে তুমি, সো মানে অনেক, ডিফারেন্ট মানে আলাদা। You are so different অর্থাৎ তুমি অনেক আলাদা। তোমার চোখ বন্ধ করো। Close your eyes. এখানে ক্লোজ মানে বন্ধ করো, ইয়োর মানে তোমার, আইস মানে চোখ। Close your eyes অর্থাৎ তোমার চোখ বন্ধ করো। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। তোমার কপাল অনেক ভালো। Your forehead is very good. এখানে ইয়োর মানে তোমার, ফোরহেড মানে কপাল, ভেরি গুড মানে অনেক ভালো। Your forehead is very good অর্থাৎ তোমার কপাল অনেক ভালো। সমস্ত সম্পত্তি আমার। All property is mine. এখানে অল প্রপার্টি মানে সমস্ত সম্পত্তি, মাইন মানে আমার। All property is mine অর্থাৎ সমস্ত সম্পত্তি আমার।
আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I can do anything for you. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এনিথিং মানে সব কিছু, ফর you মানে তোমার জন্য। I can do anything for you অর্থাৎ আমি তোমার জন্য সব কিছু করতে পারি। আমি সব কিছু হারিয়েছি। I have lost everything. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, এভরিথিং মানে সব। I have lost everything অর্থাৎ আমি সব কিছু হারিয়েছি। আমার এখন কি করা উচিত? What should I do now? এখানে হোয়াট মানে কি, শুড মানে উচিত, I do মানে আমার করা, নাও মানে এখন। What should I do now অর্থাৎ আমার এখন কি করা উচিত। তুমি অনেক কষ্ট করো। You suffer a lot. এখানে ইউ মানে তুমি, সাফার মানে কষ্ট করো, এ লট মানে অনেক। You suffer a lot অর্থাৎ তুমি অনেক কষ্ট করো। তোমার কষ্ট কেউ বোঝে না। No one understands your pain. এখানে নো ওয়ান আন্ডারস্ট্যান্ডস মানে কেউ বোঝে না, ইয়োর মানে তোমার, পেইন মানে কষ্ট। No one understands your pain অর্থাৎ তোমার কষ্ট কেউ বোঝে না। এই কথাগুলো সবসময় মনে রেখো। Always remember these words. এখানে অলওয়েজ মানে সবসময়, রিমেম্বার মানে মনে রেখো, দিস ওয়ার্ডস মানে এই কথাগুলো। Always remember these words অর্থাৎ এই কথাগুলো সবসময় মনে রেখো। আশা করি আবার দেখা হবে। Hope to see you again. এখানে হোপ মানে আশা করি, সি মানে দেখা, এগেইন মানে আবার। Hope to see you again অর্থাৎ আশা করি আবার দেখা হবে। তুমি আমাকে ভুল বুঝেছ। You have understood me wrongly. এখানে ইউ মানে তুমি, আন্ডারস্টুড মানে বুঝেছো, রংলি মানে ভুল। You have understood me wrongly অর্থাৎ তুমি আমাকে ভুল বুঝেছো। আমি তোমাকে ছাড়া কিছুই না। I am nothing without you. এখানে আই মানে আমি, নাথিং মানে কিছুই না, উইদাউট you মানে তোমাকে ছাড়া। I am nothing without you অর্থাৎ আমি তোমাকে ছাড়া কিছুই না। আমি কাল দেখা করব তোমার সাথে। I will meet you tomorrow. এখানে আই মানে আমি, will meet মানে দেখা করব, ইউ মানে তোমার সাথে, টুমরো মানে কাল। I will meet you tomorrow অর্থাৎ আমি কাল দেখা করব তোমার সাথে। তুমি কি এটা পছন্দ করো? Do you like it? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, ইট মানে এটা। Do you like it অর্থাৎ তুমি কি এটা পছন্দ করো। আমি তাড়াতাড়ি আসব। I will come quickly. এখানে আই মানে আমি, will come মানে আসবো, কুইকলি মানে তাড়াতাড়ি। I will come quickly অর্থাৎ আমি তাড়াতাড়ি আসব। তুমি কি এখানে কাজ করছো? Are you working here? এখানে are you মানে তুমি কি, ওয়ার্কিং মানে কাজ করছো, হিয়ার মানে এখানে। Are you working here অর্থাৎ তুমি কি এখানে কাজ করছো।
আমি কাউকে চিনি না। I don't know anybody. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, এনিবডি মানে কাউকে। I don't know anybody অর্থাৎ আমি কাউকে চিনি না। এটা কিভাবে ঘটলো? How is it happened. এখানে হাউ মানে কিভাবে, ইট মানে এটা, হ্যাপেন্ড মানে ঘটলো। How is it happened অর্থাৎ এটা কিভাবে ঘটলো। অনুগ্রহ করে লিঙ্কটা আমাকে পাঠাও। Please send me the link. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, সেন্ড মি মানে আমাকে পাঠাও, লিঙ্ক মানে লিঙ্কটা। Please send me the link অর্থাৎ অনুগ্রহ করে লিঙ্কটা আমাকে পাঠাও। তিনি একজন গৃহবধূ। She is a housewife. এখানে শি মানে তিনি, এ মানে একজন, হাউসওয়াইফ মানে গৃহবধূ। She is a housewife অর্থাৎ তিনি একজন গৃহবধূ। আমার এখনই যেতে হবে। I have to go now. এখানে আই মানে আমার, have to go মানে যেতে হবে, নাও মানে এখনই। I have to go now অর্থাৎ আমার এখনই যেতে হবে। তাকে খুব চেনা চেনা লাগছে। He looks very familiar. এখানে he looks মানে তাকে লাগছে, ভেরি মানে খুব, ফ্যামিলিয়ার মানে চেনা চেনা। He looks very familiar অর্থাৎ তাকে খুব চেনা চেনা লাগছে। আমার দ্বারা সম্ভব না। Not possible by me. এখানে not possible মানে সম্ভব না, বাই মি মানে আমার দ্বারা। Not possible by me অর্থাৎ আমার দ্বারা সম্ভব না। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই মানে আমি, will go মানে যাব, উইথ you মানে তোমার সাথে। I will go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব। তিনি আমার সাথে আছে। He is with me. এখানে হি মানে তিনি, উইথ মানে সাথে, মি মানে আমার। He is with me অর্থাৎ তিনি আমার সাথে আছে।